সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লোদি বলেছেন, আধুনিক বাংলাদেশ গড়তে তারেক রহমানের বিকল্প নেই। জগন্নাথপুর ও শান্তিগঞ্জ জাতীয়তাবাদী ফোরাম সিলেটের ঈদ পুনর্মিলনী ও ফোরামের সদস্য সচিব এমদাদুল হক স্বপন শান্তিগঞ্জে জেবিবি উচ্চ বিদ্যালয় পরিচালনা অ্যাডহক কমিটির সভাপতি মনোনীত হওয়ায় ও পর্তুগাল বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শামসুজ্জামানের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সিলেট নগরীর বারুদখানাস্থ একটি হোটেলের হলরুমে আয়োজিত অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এমরান আহমদ চৌধুরী বলেন, আমরা সংস্কারের বিরোধী নই, কিন্তু সংস্কারের কথা বলে নির্বাচন বিলম্ব করা যাবে না। জগন্নাথপুর শান্তিগঞ্জ জাতীয়তাবাদী ফোরামের আহ্বায়ক ও মহানগর যুবদলের সিনিয়র সহ সভাপতি তুফাজ্জল হোসেন বেলালের সভাপতিত্বে ও ফোরামের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক এবং সিলেট জেলা ছাত্রদলের সহসভাপতি শিহাব খানের পরিচালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন শান্তিগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক সাবেক চেয়ারম্যান হাজী জালাল উদ্দিন, জগন্নাথপুর উপজেলা বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়ক জামাল উদ্দিন, যুগ্ম আহ্বায়ক ও ফোরামের সাবেক সিনিয়র সহসভাপতি আব্দুস সুবহান, জগন্নাথপুর পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আলফুজ্জামান বকুল। সংবর্ধিত অতিথির বক্তব্য রাখেন ফোরামের সদস্য সচিব ও মহানগর যুবদলের সিনিয়র যুগ্ম সম্পাদক এমদাদুল হক স্বপন ও পর্তুগাল বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা মোহাম্মদ শামসুজ্জামান জামান।
আমার প্রত্যাশা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং হাই আপ যারা আছেন, আমার কয়সর মাহমুদের প্রতি তাদের সুবিবেচনা অবশ্যই থাকবে।
তাদের দুজনকেই আমি প্রথমেই সিলেট জেলা বিএনপির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আমাদের প্রিয় নেতা জনাব কয়সর মাহমুদ ভাইকে আগামীতে আপনারা সহ আমরা সহ আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের কাছে অত্যন্ত আহ্বান করছি যে আগামীতে আমাদের এই প্রিয় নেতাকে এই দক্ষিণ সুনামগঞ্জ ৩ আসনে আমরা ধানের শীষের প্রার্থী হিসেবে দেখতে চাই।